আজকে এই ভিডিওতে দেখাবো আপনারা আপনার ফোনের হোম স্ক্রিনের সামনে কিভাবে ফটো লাগাবেন। আপনার ফটো চাই আপনার মা বাবার যে কোনো ফটো আপনারা কিভাবে ফোনের হোম স্ক্রিনে লাগাবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমার হাতে যেই ফোনটি আছে এই ফোনটির মধ্যে আপনারা দেখতে পারছেন না লক স্ক্রিনে কোনো ফটো লাগানো আছে, না এখান থেকে আমি আমার ফোনটিকে আনলক করে নিচ্ছি। আনলক করাতে দেখতে পাচ্ছেন হোম স্ক্রিনেও কোনো ফটো লাগানো নেই। এবার আমি এই ফোনটির মধ্যে ফটো লাগিয়ে দেখাবো, আপনারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, নিজের ফোনের হোম স্ক্রিনে ফটো লাগানোর জন্য সবার প্রথমে ওই ফোনের সেটিংসটিকে খুঁজে সেটিংসটিকে এখান থেকে ওপেন করে নেবেন। সেটিংসটিকে ওপেন করার পর আপনাদেরকে স্ক্রোল ডাউন করে নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এইখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার। আপনাদেরকে লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার অপশানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনাদেরকে ওয়ালপেপার অপশানে ক্লিক করে দিতে হবে। ওয়ালপেপার অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের ফোনে প্রথম থেকেই থাকা অনেকগুলি ফটো পেয়ে যাবেন। তো এখান থেকে যে কোনো ফটোকে আপনারা আপনার ফোনের হোম স্ক্রিনে লাগাতে পারেন। আর যদি আপনারা আপনার ফটোকে হোম স্ক্রিনে লাগাতে চান তো এখান থেকে এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনার গ্যালারি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যেই ফটোটিকে আপনার আপনার ফোনের হোম স্ক্রিনে লাগাতে চান ওই ফটোটি বেছে নেবেন। বেছে নেওয়ার পর নিচে আপনারা এখানে একটি অপশান পেয়ে যাবেন। যদি আপনারা আপনার ফটোকে লম্বা করে রাখতে চান তো এইখানে ক্লিক করে লম্বা করে রাখতে পারেন। আর যদি আপনার ফটোটি আপনি চওড়াভাবে রাখতে চান তো এখানে ক্লিক করে আপনারা চওড়া করে রাখতে পারেন। তো এইসব করার পর নিচে আপনারা তিনটি অপশান পেয়ে যাবেন। তো এই ফটোটি যদি আপনারা ফোনের লক স্ক্রিনে লাগাতে চান তো এইখানে ক্লিক করে আপনারা লক স্ক্রিনে লাগাতে পারেন। আর যদি ফটোটি আপনারা ফোনের হোম স্ক্রিনে লাগাতে চান তো এইখানে হোম স্ক্রিনে ক্লিক করে আপনারা হোম স্ক্রিনে লাগাতে পারেন। আর যদি আপনারা এই ফটোটি দুটো জায়গাতেই লাগাতে চান তো এইখানে নিচে আপনারা একটি অপশান পেয়ে যাবেন সেট অ্যাট বোথ, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর উপরে এই রাইট অপশানে ক্লিক করে দেবেন। রাইট অপশানে ক্লিক করার সাথে সাথেই এইখানে প্রসেসিং হওয়া শুরু হয়ে যাবে। প্রসেসিং হওয়ার পর এখান থেকে আপনাদেরকে ডাইরেক্ট কেটে আপনার ফোনের হোম পেজে চলে যেতে হবে। হোম পেজে যাওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন ওই ফটোটি আপনার ফোনের হোম পেজে সেট হয়ে গেছে। এখানে আমি ফোনটিকে অফ করে অন করেও দেখিয়ে দিচ্ছি। এরকমইভাবে আপনারা আপনার ফোনের হোম স্ক্রিনে ফটো লাগাতে পারবেন।